আসসালামু আলাইকুম, Dilshad Farzana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটা রান্না নিয়ে এলাম যেটা আসলে সবাই পছন্দ করে না, আবার খেতে পারলে কিন্তু পুষ্টি আছে। সেইটা হচ্ছে ফুলকপির ডাঁটা, সাথে মূলা, বেগুন আর পেঁয়াজের ফুল দিয়ে একটা সবজির মতো করব, সরিষা দিয়ে। সবজি তো না, চচ্চড়ির মতো করব। তো এই চচ্চড়িটা করার জন্য আমরা যে ফুলকপি ডাঁটাগুলোকে ফেলে দেই, সবগুলোকে ফেলে না দিয়ে যেগুলো একটু নরম নরম আছে সেগুলোকে সুন্দর করে কেটে নিব। এরপরে এই দেখুন কেটে ধুয়ে রেখে এইদিকে আমি পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং তেজপাতা দিয়ে এই মশলাগুলোকে একটু ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব একটু আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষিয়ে এলে এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিব। এই দেখুন ফুলকপি ডাঁটাই বেশি আছে, এর সাথে আমি মূলা দিয়েছি, বেগুন দিয়েছি, একটা আলু দিয়েছি, তারপরে হচ্ছে সিম দিয়েছি। আরও সবজি অ্যাড করতে চাইলে বা বাদ দিতে চাইলে আপনারা সেটা করতে পারেন। এরপরে আমি এগুলোকে দেখুন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে কষানোর সময় কিন্তু আমি একটুও পানি দিই নাই। এইটাকে ভালো মতো নেড়ে চেড়ে এইবার এই দেখুন অল্প একটু পানি দিয়ে দিলাম। আরও অনেক পানি বের হয়ে একাই সিদ্ধ হয়ে যাবে। এই জিনিসটা মিডিয়াম লো আঁচে মানে কষাতে হবে, তাহলে এই ডাঁটাগুলো সেদ্ধ হবে এবং টেস্টি হবে খাবারটা। এই দেখুন ওই অল্প একটু পানি দিয়েই মশলাটা এভাবে মেখে আসছে আর সবজিগুলো কষে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব একটু সরিষা বাটা। চচ্চড়িটা সরিষা বাটা দিলে খুব মজাদার হয়। এই দেখুন সরিষা বাটা দিয়ে দিলাম। একটু পানি, এবার একটু পানি দিব। এবার পানি দিয়ে এবার একদমই ঝোল যতটুকু লাগবে আমার এবং সেদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগবে পানি সেইটুকু পরিমাণ দিয়ে দিচ্ছি। কথা বলতে বলতে আপনাদের কাছে এই পর্যায়ে একটা রিকোয়েস্ট জানিয়ে যাচ্ছি, আমার চ্যানেলটা একদমই নতুন, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এবং লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন, যেন আমি সামনে আরও ভিডিও বানাতে পারি। তো এই দেখুন পানি টানি দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি। একদম লাস্ট পর্যায়ে এই যে ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, তরকারি একদম তৈরি হয়ে গিয়েছে। আর লাস্ট লুক ছিল এরকম, একদম চচ্চড়ি, একদম চচ্চড়িও না আবার একদম ঝোলও না, খুবই টেস্টি একটা খাবার। এরপরে আমি চলে যাচ্ছি ফুলকপি ভাজিতে। ফুলকপি ডাঁটা খেলাম আর ফুলকপি ভাজি দেখাবো না তা কি হয়। তো এই দেখুন পেঁয়াজ মরিচ ভেজে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মনে হয় যে যে কোনো ভাজি করার সময় সবজির উপরে হলুদ না দিয়ে তেলে হলুদটা দিলে কালারটা ভালো হয়। আর দেখুন ফুলকপি কিন্তু আমি একদম ছোট করে কাটি নাই, একটু মিডিয়াম করে কেটেছি। এটাকে সুন্দর করে ভাজতে হবে, আর একদম ছোট করে কাটলে ঘাটি হয়ে যায়। তো এই তো আমি মাখিয়ে নিচ্ছি মশলার বা তেলের সাথে ফুলকপিগুলো। খুব ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে একদম পানি ছাড়া ভাজি করব। পানি তো ভাজিতে দিতে হয় না, এটা আমরা সবাই জানি। লো হিটে সবসময় ভাজি করতে হয়। তো নাড়াচাড়া করে এবার আমি ফুলকপিতে ঢাকনা দিয়ে অনেক সময় নিয়ে ভাজলে এটা টেস্টি বেশি হবে। তো অনেকে অনেকভাবে রান্না করে, অনেক খাবার রান্না করে। এখনই কিন্তু একটু ফুলকপির টেস্ট থাকবে, আর কয়েকদিন পরে কিন্তু আর ফুলকপির টেস্ট পাওয়া যাবে না। তাই যারা ফুলকপি পছন্দ করেন এই সময় খুব ভালোভাবে বেশি বেশি করে ফুলকপি খাবেন আর কি। এই দেখুন লাস্ট পর্যায়ে এরকম কালার এসছে। আমি একটু ধনেপাতা দিয়ে নিয়েছি। যারা ধনেপাতা পছন্দ করবে না তারা দিবে না, তবে আমার ধনেপাতা এইসব ভাজির সঙ্গে খুব ভালো লাগে। তো এই তো এবার আমি চলে আসলাম ঘরের কাজে। ঘরে এত ধুলাবালি জমেছিল, মানে জানালাগুলো, গ্রিলগুলোতে, তো আমি সেটা পরিষ্কার করার জন্য এই দেখুন আমি মেঝে পরিষ্কার করার ক্লিনার এবং একটু গুঁড়া সাবান দিয়ে নিচ্ছি পানিতে। একটু কুসুম গরম পানি হলে আরও ভালো হয়, আমি এখানে গরম পানি দেইনি। তো এবার এই যে ন্যাকড়া ভিজিয়ে এইভাবে দেখুন কত ধুলো জমেছে, এইভাবে প্রত্যেকটা জানালার গ্রিল এইভাবে ঘষে ঘষে একবার দুইবার করে ঘষে নিয়েছিলাম আমি। শীতকালে প্রচণ্ড ধুলাবালি হয়, শীতের ধুলাবালির কোনো শেষ নেই। তো এই ধুলোবালি থেকে রক্ষা পাওয়ার আসলে সেরকম কোনো উপায় নাই পরিষ্কার করা ছাড়া। একদিন মানে এই দিক দিয়ে জানালা পরিষ্কার করলে ওই দিক দিয়ে ফ্যান নোংরা হয়, ওই ফ্যান পরিষ্কার করলে ওই দিক দিয়ে ফার্নিচারগুলো নোংরা হয়ে যায়, মানে একটার পর একটা নোংরা হতেই থাকে, এর আর শেষ নেই। তো এই জীবন এইভাবেই জীবন পার করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন যারা থাকে তাদের আসলে নোংরা পছন্দ হয় না। এই যে লাস্ট লুক এরকম ছিল, একদম নিজের চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে পরিষ্কার করার পরে। তো প্রত্যেকটা জানালা আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, জানালা, গ্রিল, গ্লাস সবগুলো, একটুও ধুলা কোথায় নেই। আবার আমি বারান্দার গ্রিলগুলো ওই পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই তো চকচকা করলে আসলে নিজের মনের মধ্যেও শান্তি লাগে। এবার আমি দুপুরের খাবার একটু প্লেটে নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো এখানে ছিল হচ্ছে পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা আর শাক ভাজি। কথা বলতে বলতে একদম শেষে চলে আসছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।